নমস্কার, আমি ফাল্গুনী, আপনারা দেখছেন SS Star News. আসুন দেখে নেওয়া যাক আজকের গুরুত্বপূর্ণ খবর। বড় স্বস্তি, 32,000 শিক্ষকের চাকরি বাতিল হচ্ছে না, জানালো ডিভিশন বেঞ্চ। প্রাথমিক শিক্ষক নিয়োগ মামলায় বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের রায়ে চাকরি গিয়েছিল 32,000 শিক্ষকের। নতুন নিয়োগ প্রক্রিয়া শুরুর নির্দেশও দেওয়া হয়েছিল। সিঙ্গেল বেঞ্চের রায়কে চ্যালেঞ্জ করে হাইকোর্টের ডিভিশন বেঞ্চে যায় পর্ষদ। চাকরি বাতিলে জারি হয় অন্তর্বর্তী স্থগিতাদেশ, তবে নতুন নিয়োগের রায় বহাল রাখা হয়। এই রায়কে চ্যালেঞ্জ করে শীর্ষ আদালতে যায় রাজ্য ও পর্ষদ। সব পক্ষের কথা শোনার নির্দেশ দেওয়া হয়। মামলা যায় বিচারপতি তপোব্রত চক্রবর্তী এবং বিচারপতি ঋতব্রত কুমার মিত্রের ডিভিশন বেঞ্চে। 12ই নভেম্বর শুনানি শেষ হয়। 3 ডিসেম্বর রায়ে 32,000 শিক্ষকের চাকরি বহাল রাখার নির্দেশ দিল হাইকোর্টের ডিভিশন বেঞ্চ। শেখ সাবির আলীর রিপোর্ট, SS Star News.
স্বামী স্ত্রী দুজনেই আজকে সসম্মানে চাকরিতে বন্ধ।
গুড়ের রসগোল্লা, শীতের আমেজ।
আজকে মহামান্য কলকাতা হাইকোর্টের রায় কার্যত ঢাকি সমেত বিসর্জন হলো বাংলা বিরোধী জমিদারদের। এর আগে অভিজিৎ গাঙ্গুলি, উনি বিচারপতি ছিলেন না বিজেপির দালাল ছিলেন, আজকে পরিষ্কার। অভিজিৎ গাঙ্গুলি রায় দিয়েছিলেন 32,000 চাকরি খাওয়ার জন্য। আজকে মহামান্য হাইকোর্টের রায় প্রমাণ হলো যে রাজ্যের নিয়োগ সঠিকভাবে হয়েছিল। শুধু তাই নয়, এই রামবামের অতৃপ্ত যৌথ প্রেতাত্মা, এই কাকচিল শকুনরা ওত পেতে বসেছিল নির্বাচনের আগে চাকরি খেয়ে বাংলার যুবক যুবতীদের, বাংলার শিক্ষিত সমাজকে, তাদের মেরুদণ্ডটাকে ধ্বংস করে দিতে। মহামান্য হাইকোর্টের রায়ে আজকে পরিষ্কার হয়ে গেল যে বাংলা বিরোধী জমিদারদের চক্রান্ত ব্যর্থ করে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের আমলে যে চাকরি পেয়েছিল সেই চাকরি সঠিকভাবে তারা পেয়েছিলেন। কিন্তু রাজ্যব্যাপী দীর্ঘদিন ধরে এই যে একটা পরিকল্পিত প্রোপাগান্ডা চালানো হচ্ছিল, এ রাজ্যের শিক্ষার মেরুদণ্ড ভেঙে দেওয়ার যে চেষ্টা করা হয়েছিল, আজকের মহামান্য হাইকোর্টের রায় সমস্ত চক্রান্তকে ধ্বংস করে এই অতৃপ্ত প্রেতাত্মাদের গালে থাপ্পড় মেরে বাংলার মানুষ আজকে প্রমাণ করল যে বাংলা উন্নয়নের পথে ছিল আছে এবং আগামী দিনেও থাকবে। নির্বাচনের আগে এই চাকরি খেকোরা, এরপরেও যদি এদের উচিত শিক্ষা না হয়, বাংলার মানুষ তাদের শিক্ষা দেওয়ার জন্য তৈরি থাকলো। যারা এতগুলো মানুষের চোখের জলের বিনিময়ে ভোট জিততে চেয়েছিল, বাংলার মানুষ তাদেরকে ক্ষমা করবে না।
সব খবর সবার আগে পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং লাইক ও ফলো করুন আমাদের Facebook page SS Star News.